আড্ডা হবে, গান হবে, এনজয় ফুল লাইভ হবে। Let's go, let's come. মন গাছের তলায় গেলে হবে না রে এক মন, মনে মনে এক না হলে দুজনে মিলে সুজন। লা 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 লা। হ্যালো, এই বেটা গান ছাড়িস না, বন্ধ, আধা ঘন্টা লাগে বন্ধ কম্পিউটার। আমাদের সাথে অলরেডি দুইজন যুক্ত হয়ে গেছে, কি কমেন্ট করেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন।
যাবো নাকি?
সুজনে মিলবে সুজন। সামাইরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সামাইরা কেমন আছেন? রঞ্জি ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সুজনে মিলবে সুজন, মন গাছে রে। তো আজ গিটার নিয়ে বসছেন, আমি ভালো আছি। গিটার না, এটা ইউকেলেলো, ইউকেলেলো। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হবার জন্য।
আপনার প্রিয় গানের নাম কি? আমার যত স্যাড গান আছে সবই আমার প্রিয়। দুঃখ কষ্টের যত গান আছে সব আমার প্রিয়। নাস্তা করছেন? হ্যাঁ নাস্তা করছি, চা খাইছি, বিস্কিট খাইছি, একদম একটা মধু খাইছি, একদম বিন্দাস। হ্যাঁ উপন্যাস পড়ি, আমি অনেক উপন্যাস পড়ছি। উপন্যাস আমার পড়তে ভালো লাগে। উপন্যাসের বই আছে আমার কাছে এখনো 6টা বই আছে ঘরে। আর এমনি মাঝে মধ্যে আনতাম, আইনা আইনা আবার ফেরত দিয়ে দিতাম। মন গাছের তলায় বসে পাইবা না রে এক মন। একা একা খাইছেন? একা একা খাওয়ার মজাই আলাদা। শেয়ার করে খাবার খাওয়া ঠিক না, বুঝো না, বোকা। বইগুলোর নাম বলেন। আপনি ফোনে উপন্যাস পড়েন? ফোনে না, আমার কাছে বই আছে, 6টা বই আছে। পদ্মজা, তারপরে আপনার রবীন্দ্রনাথের আছে, কাজী নজরুলের আছে, তারপর হুমায়ুন ফরিদের কিছু বই আছে আমার কাছে। আসলে আমি বোকা। জি হ্যাঁ, আপনি বোকা, বুঝছেন?
Kayum, তুই বাড়ি যা, ওই যে মৌসুমীরে কইবি যে আমি আইতে একটু দেরি হইব আর কি, যে মানে গ্লাসের গাড়ি আইতেছে, গ্লাসের গাড়ি নামায়া পরে আমু আর কি। তুই একটু কয়ে দিস, বুঝছো? যাওয়ানোর সময় একটু।
পদ্মজা উপন্যাস, পদ্মজা উপন্যাসটা আমি মানে এটাই মাঝে মধ্যে পড়ি। পদ্মজা আমার ফেভারিট উপন্যাস। মন গাছের তলায় বসে আমায় বানার মনে মনে একলা হলে মিলবে না।
আপনার কি রিলেটেড উপন্যাস বেশি ভালো লাগে? ভালোবাসা, বিচ্ছেদ, দুটো, এই দুই ধরনের উপন্যাস খুব ভালো লাগে। পদ্মজা আমি পড়েছি, হ্যাঁ পদ্মজা অনেক ভালো লাগে, পদ্মজা উপন্যাসটা। আচ্ছা, এত দুঃখের পোস্ট করেন কেন? আমার এক্স অতটা বুঝছেন, মানে এত এত এক্স, যার কারণে আমি দুঃখের কষ্টে এসব পোস্ট করি।
আর কারেন্টের মতো আগুন ধরলে পহরে ছাড়ে না, যে প্রেম জানে না তারে ভালোবাসে না। কেডা
ঋতু নক দিতেছে জানছে।
কেডা ফোন দে, অবাক করে দিলে তো প্রয়োজন হলে ফোন দিয়ে, সমস্যা নেই, বাস যে কোনো কাজে দেখছি এগুলো খারাপ না, কোন যাবে ভালো না। কি কর
মন গাছের তলায় বসে। আরে কষ্ট হ গো, কষ্টের অভাব নাই, সীমা নাই। কইতে লাইভে তো কেউ আসে না, লোক কোথায় আজকে? আমি 7:30টায় বলছিলাম তো।
এটা কি ভালোবাসা কর আমরা এখন কথা কই কোনো কমন না কি মন গাছের তলায় বসে লাইভে জানতাম না, সামনে লাইভে সারা বাংলাদেশে একই অবস্থা।
মন গাছের তলায় বসে।
এই তো না একটা মেসেজ দিই নাকি
প্রেমের পাঁচফোড়ন উপন্যাসটা পড়ছেন? প্রেমের পাঁচফোড়ন না।
এই তো মেসেজ দিতাম
মুক্তা আক্তার হ্যালো,
লাইভে
লাইভে আইছে, এটা কি শুইলে কি বিদেশ গেছে কেন?
মুক্তা আক্তার কেমন আছেন? নারায়ণগঞ্জ থেকে। আজকে আপনি বের হন নাই বাইরে? লেখাপড়া কি ছেড়ে দিছেন? লেখাপড়া ছেড়ে দিছি না, লেখাপড়া রানিং, ডিগ্রিতে পড়তেছি। কোন কলেজে পড়েন? পড়ি নান্দাইল, ময়মনসিংহ নান্দাইল। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? যারা নতুন আসছেন তারা লাইক দিয়ে দিই, চটপট লাইক দিয়ে দিই। মন গাছের তলায় বসে পাইবি না রে এক মন, মনে মনে এক না হলে।
হ্যাঁ ভিডিও ভিডিও
হ্যাঁ না, ওটিও বলে আমার কথা কিছু কই না। আমার দিছে কে লেগে গেল জানে, আমার তো নক দেয় মাঝে মধ্যে। আগে ডেলি দিত, তুই কত কয়েকদিন মানে রেগুলার কথা হয়েছে।
নাকি আর আগে তো মানে তুই যেখানে না দেয়
আমি তো প্রতিদিনই যাই গাউসিয়া। ও আচ্ছা, প্রতিদিন গাউসিয়া যান? প্রতিদিন এখানে জব করেন নাকি? গাউসিয়া কি জব করেন? কোন ইয়ারে পড়েন? আমি ফার্স্ট ইয়ারে আছি, চলছে। ইয়ার মেয়ার বুঝি না বুঝছেন, লেখাপড়া তো এগুলো করছি না। মন গাছের তলায় বসে পাইবা না রে এক মন, মনে মনে এক না হইলে মিলে না সুজন। কি গান গান যায়?
আম্মার সাথে কথা না।
এক বিন্দু ভালোবাসা না। এস এম ইসমাইল, মানে এস এম ইসমাইল, কেমন আছেন আপনি?
আর তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি প্রেমের বাগিচার মালি, মালা গেঁথেছিলাম তারে পরাবো,
কতদিন পর? হ্যাঁ, অনেকদিন পর আসলাম। নাস্তা করছেন? জি আলহামদুলিল্লাহ নাস্তা করছি, এই কিছুক্ষণ আগে নাস্তা করছি। আপনি কি গাউসিয়া?
সেই মালা কানি হাতে রয়ে
আপনি কি গাউসিয়া না চাকরি করেন নাকি? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে ভেসে যাব বকুলের মতো। সবাই সাপোর্ট করো আমায়, বেশি কথা বলবো না। Good night. Okay, good night S M Ismail. Support করবো। আপনি আমার ভিডিওতে কমেন্ট করে যান, আপনাকে রিপ্লাই ভিডিও তৈরি করে দেব।
আর পাগল
ওরে এক জীবনে
হঠাৎ পিছিয়ে
কেডা ঋতু?
একটু একটু লিপস্টিক তো দাউন লাগে নাকি, নাহলে টুটটা শুকায় যায়। আমি এমন একটা তুমি চাই যে তুমি তে আমি ছাড়া অন্য কেউ না, এই গানটা বলবেন প্লিজ। Of course. আমি এমন একটা তুমি চাই যে তুমি তে আমি ছাড়া অন্য কেহ নাই।
তুমি একবার বলো যদি
আমি পাড়ি দেব কোন সোতা নদী, তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব শত নদী।
ভালোবাসি
ভালোবাসি পুরো সবটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই যে তুমি তে আমি ছাড়া অন্য কেহ নাই। ওকে, লিপস্টিক না লিপস্টিক, ও লিপস্টিক না লিপস্টিক হয় মনে নাই, বুঝিন না ভাই, মূর্খ মানুষ। অসাধারণ হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ, অসাধারণ হয়েছে, ধন্যবাদ। আমি এমন একটা তুমি চাই,
তুমি বন্ধু আমার,
তুমি বন্ধু আমার, কি জানি ভুলেছি।
আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালা কানি হাতে রয়ে গেল।
কতক্ষণ লাইভে থাকবেন? লাইভে থাকবো রাত্রে 11টা পর্যন্ত লাইভ চলবে একদম। তারপর গিয়ে শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করবো একদম।
কাগজের ফুলে কবু ভ্রমর আসে না।
কম হইছে কই? এটা তো কিছুই না। আমি তো রাত্রে 12টা পর্যন্ত লাইভ করি সব সময়। আর রাতে শুইতে শুইতে আমার প্রায় 2টা বাজে যায়। একটা বউ আছে, বউয়ের সাথে হালকা পাতলা একটু কথাবার্তা কই, ই আর কি।
রা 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 রা
সেই মালা খানি
হাতে তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি শ্যামেরই বাগিচার মালি হয়ে। না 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 না।
আচ্ছা, আমি কি লাইভটা শেষ করে দেবো? লাইভে লুক নাই, জমতেছে না লাইভটা। আমি যদি কেটে আবার ঢুকি তাহলে হয়তো বা লাইভে লুক আসবে, আমি দেখছি। একবার কেটে বের হইলে তারপর লাইভে আবার লুক আসে।
চলে আমার চাঁদের গাড়ি।
একটা বউ আমার জানা মতো অনেকগুলো আছে, 8-10টা বউ আছে। সবগুলোকে একটু সময় দিতে হয়, বুঝেন না? আমার তো আবার সময়ের খুব অভাব।
আরে আয় রে বুঝি
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে। এটার নাম হচ্ছে ইউকে লুলু, ইউকে লেলু।
তুই আমায় করতে।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে কতটা আপন করে জেনেছি। আজ হাই রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় তোমায় তোমাকে আপন করে রেখেছি। আজ হাই রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। চাঁদনি হয়ে তুমি আলো ছড়াবে যখন আমারই ঘরে, আমি দেখব তোমায় ওরে নয়ন ভরে। হালকা পাতলা পারি। আমার একটা বন্ধু খুব ভালো পাওয়া যেতে পারে, এটা আসলে আমার বন্ধুর, আমার নিজের না, সেখানে রেখে গেছে তো তাই হাতে নিলাম। আমার ইউটিউবে দেখবেন গান আছে, আমরা যে গান গাইছি, গান করছি, ভিডিও করছি, ওগুলা ইউটিউবে আমার আছে, দেখবেন। ওকে, তো সামাইরা রায়তা খাওয়া দাওয়া হয়েছে। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে কত নয় আপন করে রেখেছি। আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, আজ না, লাইভটা জমতেছে না। সকলে ভালো থাকেন। আপনি চাইলে আমাকে তুই অথবা তুমি বলতে ডাকতে পারেন, কারণ আমি আপনার অনেক ছোট। ও তুমি তো পিচ্ছি, মনে নাই? পিচ্ছি শিশু, শিশু কি অবস্থা? শিশু কই থাকেন? খাওয়া দাওয়া হয়েছে শিশু? আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
কি জানি কি মন্ত্র দিয়া জাদু করেছে সোনা বন্দে।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইছে, সোনা বন্দে আমারে পাগল করেছে। কি জানি কি মন্ত্র ক্রিয়া জাদু।
আরে কি জানি কি মন্ত্র দিয়া, কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল সোনা বন্দে, সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইছে, সোনা বন্দে আমারে পাগল বানাইছে। শেষ।
উনি খালি একটু পর পর গান ধরে লাগে মাঝখানে।
আমার ছবি আছে, দুটো ছবি আছে। শাহজাহান
না, বুইরা সাহেব এখনো খায় নাই, খান।
ছবি দাও।
করো না কি আর বাতে এগুলো পাইতো না, এই দিনও তো সুখ করতে না, এই দিনও তো সুখ করতে না, বুঝলেন? সব কান্দে খাইছে। আরে কাগজের ফুলে নাম নাকি আপনার?
শাহজাহান।
সম্রাট। কোন শাহজাহান?
হ্যাঁ, সম্রাট শাহজাহান।
না, এখনো খাওয়া দাওয়া হয় নাই, খাবো রাতে 10টায়। বাজারে বসে আছি, যাবো বাসায় গিয়ে খাবো। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, ওরা গাছে কখনো ফুল ফোটে।
মেসেজ যে না শাহজাহান।
এসে এসে আছে, এসে আছে দেখুন। আচ্ছা ভাই, ইউটিউব থেকে কি টাকা পান? না, ইউটিউব থেকে আসলে টাকা পাই না, আমি ইউটিউব থেকে ডলার পাই, ডলার প্রতি মাসে পাই, সামথিং ডলার পাই।
হ্যাঁ বাজেটা তোমার দেখতে মুই হ্যাঁ আমরা বাচ্চা দেখতে আমরা নাম কি? কার ছবি? আমার ছবি।
হ্যাঁ, তো তুই কি দিবা হরিয়াছে?
এস এইচ এ লেখুন, জে।
অন্য হবে
আচ্ছা বাদ দিন, এস এ লেখুন,
সাকিব
S A J Z A
Shakib
লেখুন না। শাহজাহান H দিছে না, কি করবে?
S S A
S H M
S,
S S A দাও, S S A.
S H A
আরে এস এইচ এ না গেত, S A দিন, এস এ জেড এ দিন।
S S নাই না
তো বানান যে কি বলে এটা তো আমি জানি।
না
আচ্ছা আপনি বোধহয় একটু গম্ভীর, তাই না? আমি গম্ভীর কেন? আমি কি করলাম আবার? গম্ভীর। কিশোরগঞ্জের ভাষায় কথা বলেন। কিশোরগঞ্জের ভাষায় তো কথা বলতেছি আমি এখন।
শাহজাহান নাই। কি লেখছে? শাহজাহান লেখছে।
হ্যাঁ, তোর সেদিন দুই তুই বাবা হরিয়াছে।
মোবাইলে যায়
আপনার ইউটিউব চ্যানেল থেকে কি মনিটাইজেশন পাইছেন? মনিটাইজেশন পাই না পাইলে ভাই কি ডলার আইতো নাকি? বোকা, একদম বোকা, কিছু বোঝে না। মনে হলো আমি কিশোরগঞ্জের ভাষায় কথা বলতেছি, আমি গম্ভীর না, আমি অনেক হাসি খুশি, happy person.
আয় না
I am a happy person.
হ্যাঁ, তোমার শুরু না বড়।
কি মনে বড় না শুরু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? অন লাগবো ছবিটা ভালো না, টেনশনে আছি। বুঝেন নাই বয়সে কি টেনশন না? ওমা আমার কিন্তু ছায়া দিছে এই চোখটি নেবে আছে দিন ভাবি, আমার চোখ তো ছোট।
ঠান্ডা বাড়িতে কখন?
আরো সুন্দর না?
হ্যাঁ বাড়ি তো আমি তো যাই একটু করে
বুঝলে কি জিজ্ঞাসা করতাম, এটা ঠিক বুঝেন না তো, বোকা।
খাইছুন পরে যাই ঠান্ডা বেশি কল আইব না দুই চার মা হয়েছে পর পর খাইতে না চাই না মা। আচ্ছা আনতে শহরে কি করবো? উমা কি আর তু গাইতলা আজ করে তু হ্যাঁ দিনা বাবা এটা চাইলে লইব
আচ্ছা, আপনার কি রকম মেয়ে পছন্দ? আমার সুন্দরী রূপসী বড় বড় মেয়ে মানে পছন্দ আর কি।
ভালো মনে
বড় বড় হতে হবে মেয়ে, মানে মেয়ে বড় বড় মেয়ে পছন্দ আমার, আমার চেয়ে বড়।
চুল কি চুল রামলাম চুল চুল কাটলাম হয়েছে আমার মতো নাহলে কি কম্পিটিং পুরাই।
ইউটিউবে তো আপনার জন্য অনেকে পাগল পাগল, তাই বলে কি সমস্যা কি?
আচ্ছা আমি ফোন দিন না।
পাগল তো থাকতেই পারে, স্বাভাবিক বিষয়। আমি কালো আনস্মার্ট একটা ছেলে, এই জন্য সবাই পাগল আর কি,
আচ্ছা
বুঝলেন? আমার তো মাথার মাঝখানে চুলই নাই ভালো।
8টা 8:30 দিকে 8:30 ঠান্ডা বেশি সামনে।
কেন যায়?
আচ্ছা, লাইভটা বা জমতেছে না, লাইভে লোক নাই, তো আজকের মতো বিদায়। আগামী নেক্সট লাইভে সন্ধ্যায় আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
যার শোনে যার ভালোবাসা।